শুভেন্দু অধিকারী অমিত শাহর কাছে গেছেন লবিবাজি করতে। বাঙালির দুর্গাপূজায় একজন মুসলমান শোলা বানিয়ে দেয়। অতএব শুভেন্দু অধিকারী হাল না ছেড়ে বারবার গিয়ে কান্নাকাটি করছেন যে অমিত দা, আমি আপনার লোক, আপনি আমাকে আবার একটু প্রমোশন দিন, যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আমাকে মাফ করে দিন। বিবেকানন্দ এটা স্পষ্ট করে বলেছেন, সেটা হচ্ছে যে রাম এবং সীতা তারা কাল্পনিক চরিত্র। বাংলার মানুষ গত 150 বছর 200 বছর ধরেই ওই ধর্মান্ধতা ফেলে দিয়েছে। বিদ্যাসাগরের বাংলা, অক্ষয় দত্তের বাংলা, এখানে দুর্গা ঠাকুর এবং দুর্গা পুজো মানে কিন্তু অতিভক্তি নয়, কারণ আমরা জানি যে অতিভক্তি চোরের লোক।
বর্ণালীদি, অমিত শাহের সঙ্গে সাক্ষাৎ করলেন দিল্লিতে গিয়ে শুভেন্দু অধিকারী। তার সঙ্গে বলা হচ্ছে যে অমিত শাহ রাজ্যে দুর্গাপূজায় বিভিন্ন জায়গায় আসতে পারেন পূজা মণ্ডপে উদ্বোধন করার জন্য। অনেক আমন্ত্রণ তাকে করা হয়েছে, জেপি নাড্ডাকে আমন্ত্রণ করা হয়েছে, অনেক পূজা কমিটি প্রধানমন্ত্রীকেও চাইছেন, শুভেন্দু অধিকারীও এটা জানাচ্ছেন। কিভাবে দেখছেন বিষয়টা, এর পিছনের কারণ কি?
দেখো, প্রথম কথা এটা বলি, সেটা হচ্ছে যে অমিত শাহর কাছে শুভেন্দু অধিকারী দুর্গাপূজার জন্য যান, পশ্চিমবঙ্গে BJP র উত্থান কিভাবে হবে সেটা নিয়ে আলোচনা করতে যান। শুভেন্দু অধিকারী অমিত শাহর কাছে গেছেন লবিবাজি করতে। BJP দলটা বিভিন্ন গোষ্ঠীতে এখন বিভক্ত, কোনোটা অমিত শাহর গোষ্ঠী, কোনোটা গডকরির গোষ্ঠী, কোনোটা জেপি নাড্ডার গোষ্ঠী, কোনোটা আর কি গোষ্ঠী আমরা এখনো জানি না। এবং এই এক একটা গোষ্ঠীর এক একটা মুখ প্রত্যেকটা রাজ্যে আছে, আমাদের বাংলাতেও আছে, যেটা আমরা কিছুদিন আগে দেখতে পেলাম শমীক ভট্টাচার্যের উত্থানের মধ্য দিয়ে। অতএব শুভেন্দু অধিকারী হাল না ছেড়ে বারবার গিয়ে কান্নাকাটি করছেন যে অমিত দা, আমি আপনার লোক, আপনি আমাকে আবার একটু প্রমোশন দিন, যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আমাকে মাফ করে দিন। আপনার এই যে বিপরীত গোষ্ঠী তারা পশ্চিমবঙ্গে আমাকে জায়গা দিচ্ছে না, আর আমার যদি জায়গা না হয় তাহলে আমার ব্যবসা বাণিজ্য হবে না। ফলত শুভেন্দু অধিকারী ওখানে গেছিলেন লবিবাজি করতে এবং নিজের জায়গাটা যে দুর্বল অবস্থা হয়েছে সেটাকে আবার কিছুটা যাতে পাকাপোক্ত করা যায়। ওইগুলো সাংবাদিকদের সামনে তারা বলেন যে শ্যামাপ্রসাদ মুখার্জির যে বাংলা, সেই বাংলায় অমিত শাহ যদি জিততে না পারে তাহলে সত্যিই BJP র কতটা লাভ। এই কথাটা শুভেন্দু অধিকারী ভুল বলেনি, ঠিকই বলেছেন যে বাংলায় যদি BJP জিততে না পারে তাহলে BJP র যে এত লম্ফ জম্প সেগুলো কোনোটাই দাঁড়াবে না। এবং আমরা দেখতেও পেলাম যে গত নির্বাচনে বাংলায় তাদের যা ফল, যেটা আগামী নির্বাচনে আরো খারাপ হবে, তার যে প্রভাব আমরা দেখতে পেয়েছি 2024-এ নরেন্দ্র মোদীদের যে সরকার, সেটা মোদী সরকার থেকে এনডিএ সরকারে পরিণত হয়েছে। দুর্গাপূজা নিয়ে ওরা বলছে, শুভেন্দু অধিকারী যেটা মুখে বলছে যে দুর্গাপূজায় অমিত শাহ নাকি এখানে জেপি নাড্ডা আসবে, অমিত শাহ আসবে, প্রধানমন্ত্রীকেও লোকে চাইছে। যে দেখো ভাই, পশ্চিমবাংলার দুর্গাপূজাটা না BJP র পক্ষে বোঝা সম্ভব না। অমিত শাহ ও নরেন্দ্র মোদী হয়তো কিছু রবীন্দ্রনাথের কবিতা মুখস্থ করবেন এবং মুখস্থ করার পরে যা বলবেন তার কি ফল দাঁড়াবে সেটা আমি তুমি শুনছি।
কিন্তু পশ্চিমবাংলায় দুর্গাপূজা মানে কিন্তু নরেন্দ্র মোদীদের ওই নাগপুরের পুজো নয়। এখানে দুর্গা ঠাকুর এবং দুর্গা পুজো মানে কিন্তু অতিভক্তি নয়, কারণ আমরা জানি যে অতিভক্তি চোরের লক্ষণ। এখানে দুর্গা যখন পুজো হচ্ছে, বিভিন্ন থিম পুজো হচ্ছে, যেটা আবার নরেন্দ্র মোদীদের পছন্দ না। তারা চায় হচ্ছে ওই মনুস্মৃতির আমলের যে ভক্তি, তারা চায় হচ্ছে তারা যেটাকে হিন্দু ধর্ম বলে সেই হিন্দু ধর্মের ভক্তি নাকি বাঙালি দেখায় না। ঠিকই, বাঙালি দেখায় না। বাঙালির দুর্গাপূজায় একজন মুসলমান শোলা বানিয়ে দেয়। বাঙালির দুর্গাপূজায় যখন থিম পুজো হয়, দেখা যায় যে সেখানে পরিযায়ী শ্রমিক একটা থিম। বাঙালির দুর্গাপূজায় দেখা যায় যে কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী এরা হচ্ছে পরিযায়ী শ্রমিক, এরা হচ্ছে গরিব মানুষ, কেউ হচ্ছে কোনো জায়গার খনি শ্রমিক, তাদেরকে নিয়ে মা আসছে। দেখা যাচ্ছে মা দুর্গা প্রতিমাকে দেখানো হচ্ছে একজন শ্রমিক হিসেবে। কোথাও দেখা যাচ্ছে যে দুর্গা ধর্ষণের বিরুদ্ধে সংগ্রাম করছে, অসুর হচ্ছে ধর্ষণের প্রতীক। কোথাও দেখা যাচ্ছে যে দুর্গা হচ্ছে ভাষা আন্দোলনের প্রতীক। কোথাও দেখা যাচ্ছে যে দুর্গা হচ্ছে রবীন্দ্রনাথ যেভাবে দুর্গাকে দেখতে চেয়েছেন তার প্রতীক। কোথাও দেখা যাচ্ছে যে দুর্গা হচ্ছে শরৎচন্দ্র যেভাবে নারী মুক্তি চেয়েছেন, যেভাবে কিরণময়ীকে শরৎচন্দ্র দেখেছেন তার প্রতীক। কোথাও আমরা দেখতে পাচ্ছি যে দুর্গাকে এমনভাবে দেখানো হচ্ছে যেটা সেই সর্বধর্ম সমন্বয়, তার প্রতীক। অর্থাৎ পরিযায়ী শ্রমিক থেকে ভাষা আন্দোলন থেকে শুরু করে এমনকি দেখা যাচ্ছে যে দুর্গাকে বিভিন্ন দ্বন্দ্বের মধ্য দিয়ে গণ আন্দোলনের একজন নেত্রী, এইভাবেও বিভিন্ন প্যান্ডেল দেখিয়েছে। এইটা BJP র পক্ষে বোঝা সম্ভব নয়। তারা চায় ঠিক যেভাবে তাদের উত্তরপ্রদেশে তাদের পেটোয়া কিছু লোক যে কোনো পুজো করে, অর্থাৎ উচ্চবর্ণের পুজো, যেখানে দলিতরা ঢুকবে না, যেখানে মহিলাদের কোনো স্থান নেই, যেখানে কুসংস্কার, যেখানে ধর্মান্ধতা প্রধান হবে, যেখানে আমরা নবমীর দিন মাংস খাচ্ছি না মাছ খাচ্ছি না নিরামিষ খাচ্ছি সেটা প্রধান হবে, সেই দুর্গাপুজো আমরা করি না। বাংলার মানুষ গত 150 বছর 200 বছর ধরেই ওই ধর্মান্ধতা ফেলে দিয়েছে। বিদ্যাসাগরের বাংলা, অক্ষয় দত্তের বাংলা, রবীন্দ্রনাথের বাংলা, মাইকেল মধুসূদনের বাংলা, ডিরোজিওর বাংলা, ওই ধর্মান্ধতা আমরা ছুঁড়ে ফেলে দিয়েছি। অতএব আমাদের কাছে যুক্তি, আমাদের কাছে রবীন্দ্রনাথ কোনো ঈশ্বর নয়। আমরা যখন রবীন্দ্রনাথকে নিয়েও আলোচনা করি, তখন রবীন্দ্রনাথের ভুল, রবীন্দ্রনাথের ঠিক সবটা নিয়ে আলোচনা করি, তার ঐতিহাসিক প্রেক্ষাপট নিয়ে আলোচনা করি। আমরা যখন বিবেকানন্দ নিয়ে আলোচনা করি, বহু বই বিবেকানন্দর এই কথাটার মধ্য দিয়ে বিবেকানন্দ কি বলতে চেয়েছেন, তার ঐতিহাসিক প্রেক্ষাপট কি, আমরা দেখানোর চেষ্টা করি যে মোদি বিবেকানন্দকে ধারণ করার কোনো যোগ্যতাই নেই BJP র। কারণ বিবেকানন্দ এটা স্পষ্ট করে বলেছেন, সেটা হচ্ছে যে রাম এবং সীতা তারা কাল্পনিক চরিত্র। এই বাংলায় প্রবেশের বিন্দুমাত্র ক্ষমতা নরেন্দ্র মোদীদের সেই শিক্ষা, BJP RSS এর সেই শিক্ষা নেই। অতএব এই বাংলায় ঢুকতে গেলে তাদের ওই সমস্ত ধর্মান্ধতা ফেলে দিয়ে ঢুকতে হবে। অর্থাৎ BJP আর BJP থাকবে না। এখানে ব্রততী যখন দুর্গাকে নিয়ে অন্য বোধন নিয়ে যখন আবৃত্তি করে, তখন নরেন্দ্র মোদী হয়তো জানেন না যে সেখানে কাকে কাকে দুর্গা দেখানো হয়। যে মেয়েটা খেতে কাজ করছে সেই মেয়েটা দুর্গা, যে মেয়েটা বাড়িতে বাড়িতে কাজ করছে সে মেয়েটা দুর্গা। এবং সেই ক্যাসেট, সেই অডিও সমস্ত দুর্গা পুজোর সমস্ত প্যান্ডেলে প্যান্ডেলে শোনানো হয়। কিশোর কুমারের গান শোনানো হয়, মোহাম্মদ রফির গান শোনানো হয়, আধুনিক সলিল চৌধুরীর গান শোনানো হয়। আমাদের কাছে এটা একটা উৎসব, ওদের কাছে পুজো একটা ধর্মান্ধতা। অর্থাৎ ধর্মান্ধতা যারা যে জাতি পরিত্যাগ করেছে, সেই জাতির কাছে আসতে গেলে তাদের নিজেদের ধর্মান্ধতা আগে ত্যাগ করতে হবে।
মানে দুর্গাপূজার সময় তো আমরা জানি যে অর্থনৈতিক দিক থেকে অনেক বড় একটা বাজার দুর্গাপূজার এই সময়টায় থাকে, অনেক টাকার ব্যবসা হয়, অনেক টাকা আর আমরা বাজেটও দেখি বিভিন্ন দুর্গাপুজোর ক্ষেত্রে। আবার তার সঙ্গে সঙ্গে সব থেকে বেশি মানুষ বলা যায় দুর্গাপুজোর সময় বাইরে আসেন, মানুষের সঙ্গে যোগাযোগের মাধ্যম হিসাবে। বামেরা যারা নাস্তিক তারাও দুর্গাপুজোর সময় বিভিন্ন জায়গায় দুর্গাপূজার মণ্ডপের বাইরে বুক স্টল দেয় জনসংযোগের জন্য। তৃণমূল কংগ্রেসও সেটা ছাড়ে না, জনসংযোগের মাধ্যম হিসেবে ব্যবহার করে। BJP ও কি সেটা চাইছে যে দুর্গাপূজার এত বড় জনসংখ্যা যখন বাইরে বেরিয়ে আসেন, উৎসবে মেতে ওঠেন, তাদের সঙ্গে যাতে আরো বেশি যোগাযোগটা বাড়ানো যায়, সেই জন্যই কি অমিত শাহ, কেন্দ্রীয় BJP র নেতাদের এই দুর্গাপূজার সময় রাজ্যে আসার সম্ভাবনা তৈরি হচ্ছে?
চাইলেই তো আর পারবে না গো। আমি চাইবো হচ্ছে যে আমি ম্যারাথনে ফার্স্ট গোল্ড মেডেল জিতি, আমি চাইবো আমি ওয়েটলিফটিং এ গোল্ড মেডেল জিতি, কিন্তু আমি চাইলেই তো পারবো না। এই যে পশ্চিমবঙ্গের যে দুর্গাপুজো, যেখানে বাইরে বই স্টল দেওয়া হচ্ছে, বিভিন্ন মতের মানুষ বই সেখানে কিনছে, এটা BJP তো রপ্ত করতে পারবে না, তাদের রক্তে এটা নেই।
এখানে যখন একজন নাস্তিক, এখানে এক বাঙালি এটা দাবি করে, সেটা হচ্ছে যে হিন্দু ধর্মের মধ্যে নাস্তিক্যও আছে, নাস্তিক্যও হচ্ছে হিন্দু ধর্মের একটা অংশ, চার্বাক পন্থা হচ্ছে হিন্দু ধর্মের একটা অংশ। অর্থাৎ আমরা যখন কপিল মুনিকে নিয়ে আলোচনা করি, আমরা যখন কণাদ মুনি নিয়ে আলোচনা করি, সেই দর্শনে ঢোকার ক্ষমতা, স্পর্ধা নরেন্দ্র মোদী এবং অমিত শাহর নেই। ফলত এখানে লক্ষ লক্ষ মানুষের ভিড় দুর্গাপুজোর সময়, লক্ষ কোটি টাকার ব্যবসা, এগুলোকে দেখে ওদের দূর থেকেই দীর্ঘশ্বাস ফেলতে হবে। কারণ এখানে যদি আসতে হয়, ওদের যুক্তিহীন, ওদের মনুস্মৃতির জয় হোক, বেদের জয় হোক বলে বাস্তবত বেদে কি বলেছে সেটা নরেন্দ্র মোদী নিজেও জানে না। অর্থাৎ বাস্তবত ধর্মান্ধতাকে ছুঁড়ে ফেলে দিয়ে যদি কেউ আসতে চায় পশ্চিমবঙ্গে, তাকে আমরা স্বাগত জানাই। আর BJP র পক্ষে সেটা সম্ভব।
Thank you.